সমাজ মাধ্যমে বহু মানুষ আমায় সমর্থন জানিয়েছেন, বহু মানুষ বিরুদ্ধাচরণ করেছেন, বহু না কিছু মানুষ বিরুদ্ধাচরণ করেছেন। আমি শুরু থেকেই বলেছি এটা একটা পরিকল্পিত কুৎসা। আমি এখনো সেই পয়েন্টে স্ট্যান্ড করছি। এবং এই যে পরিকল্পক কারা সে সম্পর্কে কিছু ধারণা, কিছু প্রমাণপত্র, কিছু তথ্য এই সময়ের ভেতর আমার হস্তগত হয়েছে, কিন্তু সেগুলো তো আমি আপনার কাছে প্রকাশ করতে পারবো না, যেহেতু বিষয়টা আইনে গেছে, আমাকে সেটা আইনের কাছেই প্রকাশ করতে হবে এবং এই ষড়যন্ত্রের স্বরূপ আইনের কাছে আমি উন্মোচন করবই।
সাসপেনশন তো পার্টি তুলে নিল, এতগুলো মানুষ সমাজ মাধ্যমে যারা আপনাকে সমর্থন করলেন বা করলেন না, বা সমর্থন করার বিষয় না, যারা বুঝলেন বা বুঝলেন না, সেই সব শ্রেণীর মানুষগুলো কি শুধু সাসপেনশন তুলে নেওয়ার পরে তারা থামবে? কি মনে হয় এই সাসপেনশন?
দেখুন, এটা তো আইনের কাছে গেছে, শেষ বিচারটা কোয়াইট ন্যাচারাল কোর্সে আইন করবে। পার্টিতে পেন্ডিং এনকোয়ারি সাসপেনশন হয়েছিল এবং যেহেতু এনকোয়ারি রিপোর্ট জমা পড়েছে, তার মানে আর পেন্ডিং এনকোয়ারি থাকলো না, এনকোয়ারি is over, সুতরাং সাসপেনশন প্রত্যাহৃত হলো। এখন সে এনকোয়ারি রিপোর্টে কি আছে আমিও জানি না, আপনিও জানেন না। সে এনকোয়ারি রিপোর্ট আমাদের দলের সিস্টেম অনুযায়ী দলে আলোচিত হবে এবং সে এনকোয়ারি রিপোর্ট অনুযায়ী দল তার যা কাজ করার সেই কাজ করবে। সমাজ মাধ্যমে বহু মানুষ আমায় সমর্থন জানিয়েছেন, বহু মানুষ বিরুদ্ধাচরণ করেছেন, বহু না কিছু মানুষ বিরুদ্ধাচরণ করেছেন। আমি শুরু থেকেই বলেছি এটা একটা পরিকল্পিত কুৎসা। আমি এখনো সেই পয়েন্টে স্ট্যান্ড করছি। এবং এই যে পরিকল্পক কারা সে সম্পর্কে কিছু ধারণা, কিছু প্রমাণপত্র, কিছু তথ্য এই সময়ের ভেতর আমার হস্তগত হয়েছে, কিন্তু সেগুলো তো আমি আপনার কাছে প্রকাশ করতে পারবো না, যেহেতু বিষয়টা আইনে গেছে, আমাকে সেটা আইনের কাছেই প্রকাশ করতে হবে এবং এই ষড়যন্ত্রের স্বরূপ আইনের কাছে আমি উন্মোচন করবই। আমি আমার দলের প্রতি সম্পূর্ণ আস্থাশীল, দলীয় নেতৃত্বের প্রতি কৃতজ্ঞ। তারা সাসপেনশন প্রত্যাহার করেছেন। একটা আক্ষেপ অবশ্যই থাকবে, যেটা আর একটু আগে হলে অনেকগুলো সম্মেলন যাই সময় হয়ে গেল, এমনকি আমার দায়িত্বপ্রাপ্ত এরিয়া কমিটিগুলোর সম্মেলন যার তিনটেতে আমি অংশ নিতে পারলাম না, সেগুলোই হয়তো আমি অংশ নিতে পারতাম।
তবু বিলম্বে হলেও প্রত্যাহৃত হয়েছে এবং আমি পার্টির স্বাভাবিক কাজকর্মে ফিরতে পারবো, এটাই আমার কাছে আনন্দের।
না, কিন্তু মানসিক চাপ, যে সময়ে দাঁড়িয়ে আমরা দেখলাম থানা, কখনো প্রেস মিডিয়া হ্যান্ডেলিং, প্রত্যেকটা সময় মুহূর্তে মিডিয়া এসে পড়া, সেই জায়গা তড়িঘড়ি অবস্থা, একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সময়ের মানসিকতা, মানসিক অবস্থা, আজকের মানসিক অবস্থা একটু হালকা লাগছে।
না না, আপনি তো সেই সময় আমার অনেক ইন্টারভিউ নিয়েছেন, আজকেও নিচ্ছেন। আপনি কি আমার বডি ল্যাঙ্গুয়েজে কোনো ফারাক খুঁজে পাচ্ছেন সেই সময় নেওয়া আর এখনকার নেওয়ার ভিতর? আমার মনে হয় পাচ্ছেন না। সুতরাং আমি সেই সময় যেমন ছিলাম, আমি এখনো তেমন আছি। আমি সেই সময়ও বিশ্বাস করেছিলাম এটা একটা পরিকল্পিত কুৎসা, এখনো একই জায়গায় আমার বিশ্বাস আছে। তো আমার বিশ্বাস যদি পরিবর্তন না হয়, তাহলে আমার মন, মানসিকতা, হতাশা, অবসাদ, এইসব প্রশ্নগুলো আসে না। কোনোটাই আমার ভিতর কোনোদিন গ্রাস করেনি, কোনো অবসাদ গ্রাস করেনি, কোনো হতাশা গ্রাস করেনি। ওই যে বললাম আক্ষেপ, আক্ষেপটুকু ন্যাচারালি থেকেছে যে একটা গুরুত্বপূর্ণ সময়ে যখন পার্টিতে সম্মেলনের প্রক্রিয়া চলছে, সম্মেলন তো কমিউনিস্ট পার্টির কর্মীদের জীবনে সবচাইতে বড় শিক্ষা নেওয়ার জায়গা, সমস্ত সাধারণ কমরেডদের কথা আমরা এই সম্মেলনেই শুনতে পাই, সেখান থেকে অনেক কিছু শিখি, অন্তত আমি তো শিখি। সেই শেখাটার কাজটা এবারে একটু ঘাটতি থেকে গেল এই আর কি।
যারা আপনার সমালোচনা করছে তারা আমাদের মেসেঞ্জারে মেসেজ করছে, কমেন্টে লিখছে, তন্ময়বাবু মানহানির মামলা করবেন কবে, আদৌ করবেন?
প্রথম কথা হচ্ছে, আমার যারা সমালোচনা করছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। সমালোচনার বিষয়বস্তু থাকলে নিশ্চয়ই সমালোচনা করবেন। এখন ধরুন এইটা পার্টি তদন্ত, পার্টি তদন্তের প্রক্রিয়া, আর ভদ্রমহিলা আইনের কাছে গেছেন, ন্যাচারালি পুলিশ আমায় জেরা করেছে, পুলিশ আমায় জেরা করে কি পেয়েছে না পেয়েছে পুলিশ সে রিপোর্ট কোর্টে পাঠাবে, কোর্ট থেকে সেই রিপোর্ট আমাকে তুলতে হবে, সেই রিপোর্ট তুলবার পরে সেই রিপোর্ট আমার আইনজীবীদের কাছে আমায় দিতে হবে, সেই আইনজীবীরা সেই রিপোর্ট দেখে পরবর্তী কি করা উচিত সিদ্ধান্ত করবেন। আইনজীবীরা যদি সেই রিপোর্ট দেখে মনে করেন যে আমার ডিফামেশনের কেস করা উচিত, আমি আইনজীবীদের সাথে কথা বলে সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
না, আরেক দল, এক শ্রেণীর মানুষ সিদ্ধান্তই নিয়ে ফেলেছে, তন্ময় ভট্টাচার্য বোধহয় নতুন দলে যোগ দিচ্ছেন। এবার এই নতুন দল, এই শব্দটা এবার পশ্চিমবঙ্গের বাজারে বেশ ঘোরাফেরা করছে। দিল্লির কোথায় যেন বসে একটা নতুন দলের সিদ্ধান্ত হচ্ছে, তারা কে কে থাকবে, তার মধ্যে মুখ হিসাবে উঠে আসতে পারে তন্ময় ভট্টাচার্য, নতুন দল।
না, নিশ্চিন্ত থাকুন, আমি সিপিআইএম এ ছিলাম, সিপিআইএম এ আছি, সিপিআইএম এ থাকবো। আমি কোনো নতুন দল, পুরনো দল, কোনো ভাবনা আমি ভাবিনি, কোনো দিনের জন্য ভাবিনি।
সুতরাং এইরকম কোনো ভাবনার দ্বারা আমার প্রভাবিত হওয়ার কোনো কারণ আমি এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। যদি ভবিষ্যতে সিপিআইএম এর চাইতে ভালো কোনো দল এই দেশে তৈরি হয়, আমি মনে করি এই দেশের সেরা রাজনৈতিক দল সিপিআইএম। সিপিআইএম এর চাইতেও ভালো কোনো রাজনৈতিক দল যদি কখনো তৈরি হয়, যার কোনো সম্ভাবনা আমি দেখি না, যার কোনো সম্ভাবনা আমি দেখি না, ঠিক আছে, তখন এই প্রশ্ন জাগবে আমার মনে।
তৈরি হলে তো বোঝা যাবে না, মানে
তার আগে পর্যন্ত আমার মনে এই প্রশ্ন জাগছে না। যাদের মনে জাগছে তাদের আমি বলছি, আদর্শ, রাজনীতি, মতাদর্শ, সংগঠন, সততা, ট্রান্সপারেন্সি, এই সব কিছুর বিচারেই সিপিআইএম এদেশের সেরা রাজনৈতিক দল।
না, পরিষ্কার যদি আমি স্পেসিফিক ভাবে একটু শেষের দিকে আসতে চাই, তাহলে যারা আপনার পাশে দাঁড়ালেন, অন্তত সাময়িকভাবে রোজকার দেখা সাক্ষাৎ হয় না হয়তো, পরিচয় হয়তো কখনো কখনো একবার, কখনো কখনো কোনো অনুষ্ঠানে, তারা যেভাবে দৃঢ় বিশ্বাস নিয়ে প্রথম দিন থেকে আপনার পাশে থেকেছেন, তাদের ঠিক কি বলবেন?
আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আমি নিজেই তো আগ বাড়িয়ে বলেছি, আমি তো মাননীয় সুব্রত বক্সির সাথে কথা বলে কথা বলিনি। আমি প্রথম দিনই বলেছিলাম ভিডিওটা কুণাল ঘোষের হাতে পড়ে না পড়ে সুব্রত ঘোষের হাতে পড়লে তিনি এটাকে জাস্ট ছুঁড়ে ফেলে দিতেন। আমি সুব্রত বক্সির সাথে কথা বলে এটা বলিনি, এবং তারপর থেকে আজ অব্দি আমি সুব্রত বক্সির সাথে কথা বলিনি। বলতেই পারি, কিন্তু বলিনি কখনো। কারণ আমি তো 40 বছর 47 বছরের আমার রাজনৈতিক জীবন। এবার ধরুন আমি যখন ছাত্র রাজনীতি করেছি তখন যারা কংগ্রেসের ছাত্র রাজনীতির নেতা ছিলেন তারা এখন কংগ্রেস এবং তৃণমূলের দলের নেতা। আমি যখন যুব রাজনীতি করেছি তখন যারা বিভিন্ন সংগঠনের যুব রাজনীতি ছিলেন সেই সব রাজনৈতিক দলের নেতা। সুতরাং খুব স্বাভাবিকভাবেই তাদের সঙ্গে একটা রাজনৈতিক পরিচয় আমার প্রায় 40 বছরের বেশিরভাগের সঙ্গে, আজকে যারা বিভিন্ন দলগুলোর নেতৃত্ব করছেন। আবার এমন কিছু মানুষ আছেন যাদের সঙ্গে কোনো সেমিনারের মধ্য দিয়ে আমার পরিচয়, যেমন তথাগত রায়, একটা সেমিনারে খড়গপুরে তিনিও বক্তা আমিও বক্তা, তার মাধ্যমে তার সাথে আমার পরিচয়। পরবর্তীকালে টিভিতে অনেক শো আমরা একসাথে করেছি। তথাগত বাবু রাজনৈতিকভাবে তো আমার 100 ভাগ বিরোধের লোক, কিন্তু তথাগত বাবু তো পরিষ্কার বলেছেন তন্ময় সম্পর্কে এটা আমি বিশ্বাস করি না। অভিজিৎ গাঙ্গুলি, তার সঙ্গে আমার কোনোদিন সাক্ষাৎ মোলাকাত হয়নি, আজ অব্দি হয়নি। আজ পর্যন্ত অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে আমার সাক্ষাৎ মোলাকাত হয়নি। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি মিডিয়ার কাছে তো বলেছেন যে এরপর তো আমাকেও একা কোনো মেয়ে ইন্টারভিউ নিতে এলে পরে তাকে ইন্টারভিউ দেবো কিনা এ প্রশ্নে ভাবতে হবে। ফলে আমি এটা আগেই বলেছিলাম যে ভদ্রমহিলা আসলে আপনাদের এই পেশাটা, সাংবাদিকতার পেশাটার অবনমন ঘটিয়ে দিলেন।
যাই হোক, সেটা ভদ্রমহিলার বিষয়, আমার বিষয় না। কিন্তু স্টিল আমি বলেছি যে ওর সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ তো পড়ে আছে, ওর পেশাগত সম্মান, ওর সামাজিক সম্মান, তার কোনো হানি হোক এটা আমি চাই না। এটা আমি এখনো বলছি। বলছি এই কারণে যে আমি বিশ্বাসই করি এটা যে ভদ্রমহিলা নিজে কিছু করেননি, ভদ্রমহিলাকে দিয়ে করানো হয়েছে। সুতরাং অপরাধী যারা, তারা যারা করিয়েছে।
না, এই বরানগর অঞ্চলে সায়ন্তিকা ব্যানার্জি তিনি মিছিল করেছেন, রিজু দত্ত আপনার পাশের মাঠে এসে মিটিং করেছেন, সেদিন সৌগত রায় উপস্থিত ছিল। সেদিন বলেছেন যে সমস্ত কুৎসাগুলো ওখানে বলেছেন, গোটা মিটিংয়ের তো একেবারে আমরা দেখলাম 40 থেকে 50% খালি শুধু তন্ময় ভট্টাচার্যের বিরোধিতা। আমি বলছি ওখানে কি দলগত মিটিং হলো না কি হলো বুঝলাম না, কিন্তু একটা জিনিস বুঝলাম যে তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে একরাশ ঘৃণা, আমি দুজন ব্যক্তির নাম বললাম, এই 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 বরানগরে ছড়ানো হলো।
দেখুন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যে সৌগতবাবু এটা বিশ্বাস করেন। সৌগতবাবুর সঙ্গে আমার দীর্ঘ পরিচয়, ছাত্র জীবন থেকে পরিচয়। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না তিনি এটা বিশ্বাস করেন। আমি এটাও বিশ্বাস করি না যে সায়ন্তিকা এটা বিশ্বাস করে। রাজনৈতিক বাধ্যবাধকতা বলে কিছু কথা থাকে তো। সায়ন্তিকাও রাজনৈতিক বাধ্যবাধকতায় মিছিল করেছে। যদি ব্যক্তি তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে ঘৃণায় মিছিল করতো, তাহলে মিছিলটাকে সে নেতাজি কলোনিতে ঢোকাতো, মিছিলটাকে সে আমার বাড়ির সামনে দিয়ে নিয়ে যেত। কিন্তু মিছিলটা সে নেতাজি কলোনিতে ঢোকায়ও নি, আমার বাড়ির সামনে দিয়ে নিয়েও যায়নি। কেন? ভাববো যখন তখন দুদিক দিয়ে ভাববো, ডায়ালেকটিক্সের সেটাই চরিত্র। সায়ন্তিকার মিছিল বরানগরে তন্ময় ভট্টাচার্যের বাড়ির সামনে দিয়ে যাবে, এটাই তো প্রচার ছিল। কিন্তু মিছিল তো আমার বাড়ির কেন, আমার পাড়াতেই ঢোকেনি। তাহলে কোথাও নিজের ঘোষণার সঙ্গে নিজের কাজের বৈপরীত্য, কন্ট্রাডিকশনটা কে ঘটিয়ে দিয়েছে? বিবেক, চেতনা, তৃণমূলের যে সমর্থকরা, যে নেতৃত্বরা মিছিলে ছিলেন, সেই নেতৃত্বদের পরামর্শ কে আমি জানি না কে, কিন্তু এইগুলোরই তো কোনো একটা হবে। আর সৌগতবাবুকে আমি ব্যক্তি মানুষ হিসাবে যা চিনি, তাতে তিনি এটা বিশ্বাস করেন বলে আমার মনে হয় না। তারপরেও তিনি যদি মনে করেন যে না, এটাতে না, তাকে বক্তৃতায় বলতে হবে, তিনি বলবেন, অসুবিধা কি আছে?
বেশ
বক্তৃতা তিনি একা করবেন তা তো না, বক্তৃতা তো আমিও করব।
ছোট্ট করে বেশ জানতে চাইবো একদম শেষ, যে তৃণমূলে যোগদান বা নতুন দলে যোগদান, ব্যাপারটা কি কি উড়িয়েই দিচ্ছে?
100 ভাগ, 100 ভাগ, স্বপ্নেও কল্পনাতেও আনবেন না। সিপিআইএম ছাড়া অন্য কোনো পতাকায় তন্ময় ভট্টাচার্যকে মানায় না।
আমি নিজেই যদি আমাকে সেরকম কোনো পতাকায় দেখি, তাহলে আমি নিজেই হয়তো নিজেকে বলবো আত্মহত্যা করলি না কেন, এর চাইতে সম্মানের হতো।